হুম, এদিকে ঘোরাও ঘোরাও। ধোনা চিটটা কোথায়? ধোঁয়া চিটটা রাখো না, নেই তো রাখো না। ফুল দাও। এই চন্দন দাও।
গঙ্গা মাইকে, গঙ্গা মাইকে, গঙ্গা মাইকে, গঙ্গা মাইকে, গঙ্গা মাইকি, গঙ্গা মাইকি, গঙ্গা মাইকি। ও গঙ্গা মাইকি, ও গঙ্গা মাইকি, ও গঙ্গা মাইকি।
বলবে সরে আসুন, সবাই মিলে একসঙ্গে প্রণাম করো তোমার।
তা আমরা তো গরিব মানুষ, আমরা তো নদীতে মাছ কাঁকড়া ধরে আমরা জীবনযাপন করি। তার জন্য আমরা কুমিরের হাত থেকে বাঁচার জন্য বা সবার থেকে জীবজন্তু থেকে বাঁচার জন্য আমরা নদীকে আজকে পুজো করছি। সবাই মায়েরা, দাদা ভাই, আমাদের বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে এসে, স্কুলে বাচ্চা ছাত্র ছাত্রী সবাইকে নিয়ে এসে আমরা আজকে নিজেদের সুরক্ষার জন্য আজকে আমরা নদীকে পুজো করছি সবাই মিলে।
আর নদীর চরেতে আপনাকে গাছ লাগান?
নদী, হ্যাঁ, নদীর চরে আমরা গাছ লাগাই, যেহেতু আমাদের বন্যাটা আসে, এজন্য গাছ আমাদের জীবন বাঁচানোর জন্য আমাদের গাছ লাগাতে হয় এবং আমরা গাছ লাগিয়ে জীবন বাঁচাবো এবং নদীর জলকে পরিষ্কার রাখবো। প্লাস্টিক নোংরা বোতল যেন না যেন পড়ে, তার জন্যও আমরা সবাই মায়েরা ছেলেরা সবাই মিলে আমরা এই পুজো করছি এবং তার জন্যে আমরা পরিষ্কার রাখার জন্য সবার কাছে আমরা অনুরোধ করছি যে সবাই নদীকে পরিষ্কার রাখো এবং গাছ লাগাও, জীবন বাঁচাও, সব সব দিয়ে পরিষ্কার রাখো।
লাইট লাইট ওদিকে যাবে নাকি?
ব্যাস ঠিক আছে, ওখানে এবার ওখানে থাকুক, ওই আমাদের এবার সাজিয়ে দিক। হ্যাঁ, এবার নদীর দিক যাবে, ওই সাজিয়ে দিক আমাদের সত্যবাবু কীভাবে কী করে দেবে,
ও কেউ সাজিয়ে দেবে ফুল টুল দিয়ে।
ওই সে কী করে ইয়ে করবে, কই উনি কই আমাদের আজ।
ওই তো ও সত্যবাবু
এবার আপনি ঠিক করে দিন, আসুন। এবার এবার লাইন ভেঙে সব চলে আসো এদিকে।
আমার নাম বিজয় কামিলা, আমি পাথরপ্রতিমা আনন্দলাল আদর্শ বিদ্যালয়ে পড়ি। আমরা মায়েদের সঙ্গে আজকে এই নদী দিবস উপলক্ষে যোগ দিয়েছিলাম আমরা ছাত্রছাত্রীরা। আর আমরা নদীকে বাঁচাবো, নদীর সাইডে আমরা থাকি, নদীর পাশে, নদীর গাছপালা যাতে নষ্ট না হয় সেটা দেখব।
আজকের হচ্ছে বিশ্ব নদী দিবস। সেই বিশ্ব নদী দিবস উপলক্ষে আমরা যাতে এই সুন্দরবনের মানুষ মাছ কাঁকড়া জীবিকা নির্বাহ করতে নদীকে বাঁচানোর তাগিদে আমরা নদীতে প্লাস্টিক ফেলবো না। আর চারদিকে চড়াখাড়ি হয়ে যাচ্ছে, বৃষ্টি কম হচ্ছে এবং যাতে ম্যানগ্রোভ বেশি করে বাঁচে সেই চেষ্টায় আমরা যাতে রুজি রোজগার করে বাঁচতে পারি সেই চেষ্টা করছি। আজকে নদী বাঁচাও ম্যানগ্রোভ বাঁচাও, আর একটা স্লোগান আছে, নদী বাঁচাও জীবন বাঁচাও। আজকের আমরা বিশ্ব নদী দিবস উপলক্ষে আজকের আমরা নদীতে পাথর প্রতিমা ব্লকের শিবগঞ্জে রামগঙ্গা রেঞ্জের এই পাথর প্রতিমা বিট অফিসে আমরা নদীতে পুজো করলাম। গ্রামের মানুষ, মহিলারা, শয়ে শয়ে মহিলারা এসে সবাই মিলে নদীতে আমরা পুজো করলাম।